রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সাম্প্রতিক চীন সফরের অভিজ্ঞতা, কৌশলগত সহযোগিতা এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল আলোচনার মূল বিষয়। সোমবার সকালে প্রথমে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এবং পরে বঙ্গভবনে রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করেন সেনাপ্রধান। বৈঠকে তিনি চীন সফরের বিভিন্ন দিক তুলে ধরেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন, পারস্পরিক সহযোগিতা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। একুশে অগাস্ট সরকারি সফরে চীন গিয়েছিলেন সেনাপ্রধান এবং সাতাশে অগাস্ট রাতে দেশে ফেরেন। সফরকালে তিনি পিপলস লিবারেশন আর্মির PLA উচ্চপদস্থ সামরিক ও বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। আলোচনার সময় উঠে আসে কৌশলগত সম্পর্ক, জনগণের পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি, রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন এবং সামরিক শিল্পের উন্নয়নে সহযোগিতা। PLA সদর দফতরে তাকে দেয়া হয় গার্ড অফ অনার। এরপর তিনি নরিনকো গ্রুপের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেন। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর বিদ্যমান সরঞ্জামের আপগ্রেডেশন, রক্ষণাবেক্ষণ এবং নতুন প্রযুক্তি সংযোজন নিয়ে আলোচনা হয়। এছাড়া সেনাপ্রধান চীনের আর্মড ফোর্স একাডেমি গবেষণা কেন্দ্র এবং আধুনিক সামরিক সরঞ্জাম তৈরির কারখানা পরিদর্শন করেন। এসব প্রতিষ্ঠানে ভবিষ্যতে বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তারা উন্নত প্রশিক্ষণ গ্রহণ করবেন বলেও আশা প্রকাশ করা হয়। রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এসব বিষয় ছাড়াও দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং ভবিষ্যৎ সহযোগিতার দিকগুলো গুরুত্ব সহকারে আলোচিত হয়। চীন সফরের অভিজ্ঞতা ও সহযোগিতার আলোচনার মধ্য দিয়ে সেনাপ্রধানের এ সাক্ষাৎ দুই দেশের সম্পর্ক আরও জোরদার করবে বলে আশা করা হচ্ছে। একই সঙ্গে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের এই আলোচনা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা।